নমস্কার বন্ধুরা, আমি সুব্রত আবারও আপনাদের সামনে একটা শিক্ষামূলক মজার কাহিনী নিয়ে এলাম। অনুরোধ করব কাহিনীটা মন দিয়ে সম্পূর্ণটা শুনবেন। একসময় এক রাজদরবারে খুব বুদ্ধিমান একজন মন্ত্রী ছিলেন, যিনি প্রায় প্রতিটা সমস্যারই সমাধান করতে জানতেন। এমনকি রাজাও তার সঙ্গে পরামর্শ না করে কখনোই কোনো বড় সিদ্ধান্ত নিতেন না। আর এই কারণেই রাজদরবারের বাকি সদস্যরা তাকে খুবই হিংসা করত। একদিন রাজা মন্ত্রীকে বললেন, তুমি এত বুদ্ধিমান, কিন্তু তোমার পুত্র অত্যন্ত বোকা, ভালো মন্দ বোঝার কোনো জ্ঞানই নেই তার। রাজার মুখে এমন কথা শুনে মন্ত্রী একটু কষ্ট পেলেন। তাই সে রাজাকে জিজ্ঞাসা করলেন, এমন কেন বলছেন মহারাজ? কেন আপনার মনে হলো যে আমার পুত্র খুবই বোকা? রাজা বললেন, প্রতিদিন সকালে আমি যখন প্রাতঃভ্রমণে বেরিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলি, তখন তোমার পুত্রের সঙ্গে আমার প্রায় প্রতিদিনই দেখা হয়ে যায়। আমি তাকে জিজ্ঞাসা করি, সবথেকে মূল্যবান ধাতু কোনটা, সোনা নাকি রূপো? সে প্রত্যেকবারই বলে রূপো সবথেকে মূল্যবান। এই কথা শুনে সেখানে উপস্থিত রাজদরবারের বাকি সকল সদস্যরা খুব জোরে জোরে হাসতে লাগলো, যেটা মন্ত্রীর খুব খারাপ লাগলো। তাই সে কোনো কিছু না বলে বাড়ি চলে গেল এবং তার পুত্রকে গিয়ে জিজ্ঞাসা করলো, কোন ধাতু সব থেকে বেশি মূল্যবান, সোনা নাকি রূপো? সে সঙ্গে সঙ্গে বলে উঠল, সোনাই হচ্ছে সব থেকে বেশি মূল্যবান। মন্ত্রী একটু রেগে গিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি যখন জানোই যে সোনা হচ্ছে সবথেকে বেশি মূল্যবান, তাহলে তুমি রাজাকে প্রতিদিন ভুল উত্তর দাও কেন? কেন বলো যে রূপই হচ্ছে সবথেকে বেশি মূল্যবান? সে বলল, রোজ সকালে রাজা গ্রামের মানুষদের সঙ্গে দেখা করতে আসে এবং আমাকে তার কাছে ডাকে, আর প্রতিদিনই আমার সামনে দু হাতে দুটো মুদ্রা তুলে ধরে, যার একটা সোনার এবং একটা রূপোর, এবং আমাকে বলেন সবথেকে মূল্যবান যেটা সেটা তুমি তুলে নাও। আমি প্রতিদিনই রূপোর মুদ্রাটা তুলে নিই। তাতে রাজা হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। মন্ত্রী কিছুটা আশ্চর্য হয়ে ছেলেকে জিজ্ঞাসা করল, তুমি যখন জানোই সোনা হচ্ছে সবথেকে মূল্যবান, তাহলে তুমি রোজ রূপোর মুদ্রাটা তুলে নাও কেন? তোমার এই বোকামির জন্য রাজসভায় আজ আমাকে সবার সামনে অপমানিত হতে হয়েছে। পুত্রটি পিতাকে নিজের ঘরে নিয়ে গেল এবং পিতার হাতে একটা বাক্স দিয়ে দিল, যে বাক্সটা রূপোর মুদ্রায় ভর্তি ছিল। এতগুলো রূপোর মুদ্রা একসঙ্গে দেখে মন্ত্রী অবাক হয়ে গেলেন এবং বললেন, তুমি এতগুলো মুদ্রা কোথায় পেয়েছ?
সে বলল, এই সমস্ত মুদ্রাই রাজামশাই আমায় দিয়েছেন। যেদিন আমি রাজামশাইকে সঠিক উত্তর দিয়ে স্বর্ণ মুদ্রাটা নিয়ে নেব, সেদিন থেকে রাজামশাই তার প্রশ্ন জিজ্ঞাসা করা বন্ধ করে দেবে। তারপর থেকে আমি রোজ যে একটা করে রূপোর মুদ্রাটা পাই সেটা পাওয়া বন্ধ হয়ে যাবে। যখন আমি রূপোর মুদ্রাটা নির্বাচন করি তখন রাজামশাই এই বিষয়টা বেশ আনন্দের সঙ্গে উপভোগ করেন এবং ব্যঙ্গাত্মকভাবে হাসতে হাসতে সেখান থেকে চলে যান। আমি একদিন একটা সোনার মুদ্রা পাওয়ার জন্য প্রতিদিন একটা করে রূপোর মুদ্রা পাওয়া থেকে বঞ্চিত হতে চাই না। এতক্ষণ শোনার পর মন্ত্রী তার পুত্রের উপর গর্বিত হলেন এবং বুঝতে পারলেন লোকেরা যতই তার পুত্রকে বোকা ভাবুক না কেন, তার পুত্রের বুদ্ধি তাদের সবার থেকে অনেক ঊর্ধ্বে, যা বোঝার ক্ষমতা কেবলমাত্র একজন বুদ্ধিমান মানুষেরই থাকতে পারে। এরপর থেকে যখনই কোনো ব্যক্তি তার পুত্রকে বোকা বলতো, মন্ত্রী একটু মৃদু হাসি দিয়ে সেখান থেকে চলে যেতেন। বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমাদের এই সমাজেও এমন কিছু মানুষ আছে যারা ছোট্ট একটা কাজ করে সেটাকে বড় করে দেখানোর চেষ্টা করে। কিন্তু আবার অনেকে এমনও আছেন যারা অনেক বড় কাজ করেও সেটাকে প্রদর্শন করে না। যদি তুমি জানো তুমি যেটা করছো সেটা ঠিক, তাহলে লোকেরা তোমায় বোকা বলল নাকি চালাক বলল তাতে তোমার কিচ্ছু আসে যায় না। ইতিহাস সাক্ষী আছে, এই পৃথিবী তাদের প্রত্যেককেই পাগল বলেছে যারা একদিন সফল হওয়ার নেশায় আসক্ত হয়েছিলেন।